আজকে দুপুরের মেনু ছিল মটন কষা বা একটু রেজাইলা টাইপ মটন কষা, আর ফ্রায়েডরাইস আর ফ্রুট স্যালাড। তো ফ্রুট স্যালাডটা আমি খেলাম না, আমি ওটা লাস্টে তোমাদের দেখাবো। বিছানা নিয়ে বিছানায় বসে বসে খেলাম। তো এইখানে সব এতজন লোক হয়ে গেছে যে টেবিলে ধরবে না, ওই জন্য তোমাদের বৌদি, আমার বড় মেয়ে সব সরিয়ে সরিয়ে অ্যাডজাস্ট করে দিচ্ছে যাতে ঠিকভাবে বসা যায়। আর একটা চেয়ার অ্যাড করা হলো। এদিকে মাও খুব আনন্দ, সবাই মিলে আজকে খাচ্ছি একসাথে। আসলে জায়গায় কোলায় না। এই বার্থডে বয় চলে এলো, আমার মেজদা। বার্থডে বয়কে আমি ফোকাস করছি। তার পাশে আমার ছেলে, তার পাশে আমার বড় মেয়ে, তার পাশে আমার বউ, এদিকে আমি ক্যামেরা করছি, এদিকে মা বসে পড়েছে, মা এই বসছে, মায়ের খুব আনন্দ, মা অল্প করে খেলো। তো আজকের মাংসটা এত সুন্দর হয়েছিল, এত সুন্দর সেদ্ধ হয়েছিল, জাস্ট ফাটাফাটি। সোনাই বহুদিন বাদে খেলো, অপারেশনের পর খুব অল্পই মটন খায়, কিন্তু আজকে খেলো মটন। মা বলছে ওকে খেতে দে, আমি বলছি অত খেও না। মা বলছে ওকে খেতে দে না, কিচ্ছু হবে না, তো খাক। এই দেখো পিসটা দেখো, পুরো চর্বি থলথল করছে। তোমাদের আবার ঘুরিয়ে ঘুরিয়ে পিসটা দেখাচ্ছি। আর লাস্টে চলে এলো ফ্রুট স্যালাড। ফ্রুট স্যালাড হাতে নিয়ে বসলাম, এবার আস্তে আস্তে খাবো।